বাংলাদেশের নাম্বার ওয়ান দালাল থুকু থুকু বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার দালাল উদ্দিন আফ্রিদি, ধাত তারি খালি ভুল করি, তহিদুদ্দিন আফ্রিদির নাকি উইকেট পড়ে গেছে, I mean হেতি নাকি হাঙ্গা করিছে, তাও নাকি সাপড়ি এক টিকটকারকে।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা হুম।
ভাবা যায় হাতে নাকি বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার, থুকু থুকু বাংলাদেশের number one YouTuber. Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Labib, welcome to brand new another roasting video. আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, because আজকে আমরা দুইজন বউ ব্যবসায়ীকে নিয়ে লাড়াচাড়া দিতে চলেছি। একটা হচ্ছে সদ্য এবং নব্য বিবাহিত আমাদের দালালউদ্দিন থুকু থুকু তহিদুদ্দিন আফ্রিদি, আর একটা হচ্ছে গিয়া আর টিকটকের আর এক ছাপড়ি কাপল ব্লগার আখি রাজা। তো এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
টিকটকারকে গোপনে বিয়ে করলেন আলোচিত ইউটিউবার তৌহিদ উদ্দিন আফ্রিদি।
প্রথমত আমরা দালালউদ্দিন আফ্রিদির কাছে থুকু থুকু আমরা তহিদুদ্দিন আফ্রিদির কাছে যাই। ভাই সকালে আমি ঘুম থেকে উঠে ফেসবুকটা স্ক্রলিং করতেছিলাম, করতে গিয়ে দেখি ভাই ফেসবুকের পাতায় পাতায় শুধু দালালউদ্দিন আফ্রিদি এবং এক ছাপড়ি টিকটকারের ছবি, যারা হচ্ছে তোমার মালা বদল করতেছে বা বিয়ের সজ্জায় সজ্জিত হয়ে মানে ফটোশ্যুট করা আছে, ঠিক আছে। তো এখন সবাই বলতেছে, অনেক ইউটিউবার অনেক কন্টেন্ট ক্রিয়েটার আবার এই তহিদুদ্দিন আফ্রিদিকে কংগ্রাচুলেশন বা অভিনন্দন জানাচ্ছে। হয়তো বিয়েটা হয়েছে, বাট আমাদের এই দালাল সাহেব তো কোনো ভিডিও এখনও দেয়নি, এই জন্য আমি শিওর করে কোনো কিছু বলতে পারতেছি না আসলে আমাদের দালাল থুকু আমাদের এই তহিদুদ্দিন আফ্রিদি বিয়ে করেছে নাকি করেনি। রিয়েল লাইফে একজন স্বামী স্ত্রীর ঝগড়া হলে বা মারামারি হইলে সেইটা পরিবারের মানুষ জানে আর সেইটা সমাধান করে দেয় পরিবারের মানুষ। বাট টিকটকে বা ফেসবুকে কাপল ব্লগারদের যদি মারামারি লাগে বা স্বামী স্ত্রীর ভিতরে যদি কোনো ঝগড়া বিবাদ সৃষ্টি হয়, সেইটা প্রথমে জানতে পারে তাদের অডিয়েন্স।
সাদিয়া কি জানে না আমার কোনো পাখি লাগে না।
ঠিক তেমনই কাপল ব্লগার আখি এবং রাজা এদের ভিতরে একটু মনোমালিন্য হয়েছে, হয়তো ঘোষাঘুষি হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে এই যে রাজা নামক এই যে শেষরা কাপল ব্লগারটা এ তার বউ আখিকে ঘুষিয়ে একেবারে ভসকিয়ে ফেলছে। বা একটাবার চিন্তা করেন আমাদের সময় কতটা খারাপ যাচ্ছে, আমাদের মূল্যবান সময় নষ্ট করে এদের মতন বেহায়া নির্লজ্জ বউ ব্যবসায়ীদের ঝগড়া বিবাদ আমাদের অনলাইনে শুনতে হচ্ছে। কি করবো ভাই, টিকটকের মধ্যে হানলেই এদের মতন এই পাগলা দোচাদের বিচির মতন মুখ সামনে এসে ভেসে বেড়াচ্ছে, আর এদের ঝগড়া বিবাদের বর্ণনা আমাদেরকে শুনতে হচ্ছে। মানে টিকটক জোর করে শোনাচ্ছে নাকি এই চুদির বাইরে আমাদেরকে জোর করে দেখাচ্ছে, আমি বুঝতে পারতেছি না।
আমার আখির ভিতর হচ্ছে যে যেটা হয়েছে সেটা হচ্ছে কিছুই হয় নাই। ধরেন
ভাই তোর মধ্যে কিছু হয়েছে আবার হয়নি, হয়েছে আবার হয়নি, ভাই কি বলতেছিস আমি কিছুই বুঝতেছি না। আমি এইটা বুঝতেছি না যে গাঁজা তুই খাইছিস নাকি আমি।
অনেকে প্রশ্ন করতে বলতেছেন যে আমরা নাটক করতেছি ভাইরাল হওয়ার জন্য। ভাই আর কত ভাইরাল হবো? যে পরিমাণ ভাইরাল হয়ে গেছি অলরেডি, আর দরকার নেই।
তোদের ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নেই, তোরা যথেষ্ট ভাইরাল আছিস। তোরা যে সোশ্যাল মিডিয়ায় এসে ফন্দাফন্দি করতেছিস, ঝগড়া বিবাদ করতেছিস, এই সুবাদে আমি তোদেরকে চিনছি, এই সুবাদে আমি জানতে পারছি যে হুইজ আকি হুইজ রাজা, এরা কোন ছ্যাঁচড়া। তোদের ভাইরাল হওয়ার ইচ্ছা আছে কি নাই সেইটা তোদের বউ বিজনেস অর্থাৎ কাপল ব্লগ দেখলেই বোঝা যায়।
জন্য ভাই আর কত ভাইরাল হবো? যে পরিমাণ ভাইরাল হয়ে গেছি অলরেডি, আর দরকার নেই।
ভাইরাল হওয়ার জন্য তোরা নিজের বউকে দিয়ে ভিউ বিজনেস করাস, নিজের চেহারা আয়নায় দেখে নিজেই নিজেকে বলিস যে এই বিচির মতন চেহারা যদি সোশ্যাল মিডিয়ায় ওপেন করি, সোশ্যাল মিডিয়ায় এই চেহারা নিয়ে যদি ভিডিও বানাই তাহলে জীবনেও ভিউজ আসবে না। এই জন্য নিজের বউয়ের অঙ্গ প্রত্যঙ্গ প্রদর্শন করিয়ে দেখিয়ে ভিউজ ইনকাম করিস, আবার সোশ্যাল মিডিয়ায় এসে টিকটকে এসে বড় বড় লেকচার মারিস।